সেই প্রার্থী তালিকা ঘোষণা করব মূলত পাঁচটি নতুন অঞ্চলের নতুন লোকসভা কেন্দ্রে প্রার্থী প্রার্থী ঘোষণা ঘোষণা করা হবে এবং বসিরহাট লোকসভায় আমাদের পূর্বে যে প্রার্থীর নাম আমরা ঘোষণা ওনার পারিবারিক কারণে উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে পারিবারিক অসুবিধার জন্য সরে দাঁড়াতে চাইছেন তাই সেই জায়গাতে নাম ঘোষণা করি এখানে আমাদের পার্টির চেয়ারম্যান তথা বিধায়ক পিরজাদা মোহাম্মদ নসর সিদ্দিকী সাহেব উপস্থিত আছেন এবং আমাদের অফিস সেক্রেটারি নাসির উদ্দিন মীর সাহেব উপস্থিত আছেন আমি চেয়ারম্যান সাহেবের অনুমতি নিয়ে প্রার্থী তালিকা ঘোষণা করছি দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করছি যাদবপুর লোকসভা কেন্দ্র অ্যাডভোকেট নূর আলম খান বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নূর আলম খান যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আইএসএফ প্রার্থী হিসাবে ছয় নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক উনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে হাওড়া জেলার ছাব্বিশ উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক মফিকুল ইসলাম উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র ছাব্বিশ উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক মফিকুল ইসলাম আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের আলিগড় মুসলিম ঐতিহাসিক আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গ যে ক্যাম্পাস আছে মুর্শিদাবাদ সেই ক্যাম্পাসের অধ্যাপক অধ্যাপক মফিকুল ইসলাম পনেরো নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র পনেরো নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অ্যাডভোকেট জামির হোসেন বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জামির হোসেন একুশ নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র একুশ নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মজনু লস্কর ভারত সরকারের যুব দপ্তর কর্তৃক আউটস্ট্যান্ডিং ইউথ অ্যাওয়ার্ড প্রাপ্ত উনিও কিন্তু অ্যাডভোকেট অ্যাডভোকেট মজনু লস্কর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন উপনির্বাচন মজনু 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 লস্কর ম বর্গের জ নয় রসুকা ইংরেজিতে লিখলে এম এ জে এন ইউ মজনু লস্কর কপি আপনাদের দিয়ে দেওয়া হবে বসিরহাট লোকসভা কেন্দ্র আঠারো নম্বর বসিরহাট লোকসভা কেন্দ্র আপনাদের আগেই বলেছি যে ব্যক্তিগত পারিবারিক কিছু কারণ থাকার জন্য আমাদের আগে যে প্রার্থীর নাম আমরা ঘোষণা করেছিলাম তিনি প্রতিদ্বন্দ্বিতা থেকে ইচ্ছা প্রকাশ করেছিলেন সুতরাং সেখানে আমরা নতুন প্রার্থীর নাম ঘোষণা করছি ইঞ্জিনিয়ার বিশিষ্ট ইঞ্জিনিয়ার আক্তার আলী বিশ্বাস আক্তার আলী বিশ্বাস বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের যে নির্ধারিত পাঁচটা লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করার ছিল আমরা সেগুলো বললাম এবং একটা পরিবর্তন হওয়ার কথা ছিল সেটাও বলেছি এবার উপনির্বাচন আমরা নম্বর ভগবান গোলা বিধানসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করছি শিক্ষাবিদ এবং শিক্ষক মোহাম্মদ মুর্শিদুল আলম বাষট্টি নম্বর ভগবান গোলা বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মুর্শিদুল আলম মোহাম্মদ মুর্শিদুল আলম ভগবান গলা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন আইএসএফ প্রার্থী হিসাবে ওটা দেখিনি ছবিটা তুলে ছবিটা हाँ शब्द शब्द के